কিভাবে 5G network setting on করবেন, কিভাবে ইন্টারনেট স্পিড বাড়াবেন, কিভাবে যে কোনো ব্র্যান্ডের মোবাইল ফোনে 5G network setting on করবেন, কিভাবে যে কোনো সিমে 5G network active করবেন, সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো মূলত দুইটা সেটিংয়ের মাধ্যমে আপনি আপনার মোবাইল ফোনে 5G network setting on করতে পারবেন। ওকে, তো ফার্স্ট যে সেটিং সেটা করার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইল ফোনের সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে SIM card and mobile network নামে একটা অপশন আছে। এই ফোনটা আমার যেহেতু রেডমি ফোন, যার কারণে এখান থেকে SIM card and mobile network এই নামে দেখাচ্ছে। আপনার যদি অন্য কোনো ব্র্যান্ডের ফোন হয়ে থাকে তাহলে এখান থেকে আপনার মোবাইল নেটওয়ার্ক দেখাতে পারে অথবা শুধু নেটওয়ার্ক দেখাতে পারে। তো এখান থেকে আপনারা জাস্ট এই অপশনে চলে আসবেন। তো এই অপশনে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে দুইটা সিম আমার এখান থেকে দেখাচ্ছে। তো আপনি যেই সিমে 5G network setting on করতে চাচ্ছেন ওই সিমটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমার দেখতে পাচ্ছেন যে বাংলালিংক সিম দেখাচ্ছে, রবি সিম দেখাচ্ছে। তো যেহেতু আমি রবি সিমে 5G network setting on করব, যার কারণে আমি এখান থেকে রবি সিম এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা তিনটা অপশন দেখতে পাবেন। একটা হচ্ছে অ্যাক্সেস পয়েন্ট নেম, আরেকটা হচ্ছে প্রিপেড নেটওয়ার্ক টাইপ, আরেকটা হচ্ছে মোবাইল নেটওয়ার্কস। তো আপনারা এখান থেকে অপরের যে অপশন দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস পয়েন্ট নেম, এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই এরো আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে APN এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি জাস্ট লিখবেন যে 5G, 5 লিখে এখানে আপনি জিটা আপনি ক্যাপিটাল লেটারে দিবেন। ক্যাপিটাল লেটারে দেওয়ার পর এখান থেকে আপনি ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর এখান থেকে আপনি একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনি একটা অপশন দেখতে পাবেন যে বেয়ারার নামে একটা অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে আনস্পেসিফাইড এইটা সিলেক্ট করা আছে। আপনার যদি অন্য কোনোটা এখান থেকে সিলেক্ট করা থাকে তাহলে আপনি এখান থেকে ওইগুলাকে আনটিক করে আপনি এখান থেকে জাস্ট আনস্পেসিফাইড এইটাই সিলেক্ট করে আপনি এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। ওকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে মোর অপশন, এই মোর অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এটাকে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর এখান থেকে আপনি বেঁকে চলে আসবেন। ওকে, তো এই গেল প্রথম সেটিং। এখন 2 নম্বর সেটিং করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন যে প্রিপেড নেটওয়ার্ক টাইপ, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে প্রেফার LTE এই অপশনটা আপনার সিলেক্ট করা থাকতে পারে অথবা আপনার 4G select করা থাকতে পারে, 3G select করা থাকতে পারে। এখান থেকে আপনি জাস্ট 5G select করে দিবেন। আপনার ফোন যদি 4G phone হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে 5G সেটিংটা আপনি পাবেন না। আপনার ফোন অবশ্যই অবশ্যই 5G phone হতে হবে। 5G phone না হলে কিন্তু আপনি এখান থেকে এই সেটিংটি খুঁজে পাবেন না। ওকে, তো এখান থেকে আমি প্রেফার 5G এই অপশনটাতে আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম। ওকে, তো এখন কি হবে, আমার রবি সিমে কিন্তু এখন থেকে 5G net চলবে। ওকে, তো আপনারা যদি চান আপনার অন্য সিমেও যদি 5G network setting করতে, তাহলে আপনারা সেম প্রসেসে আপনি এখান থেকে অন্য সিমেও কিন্তু 5G network setting করতে পারেন। ওকে, তো এখান থেকে আমার বাংলালিংক সিম দেখতে পাচ্ছেন। আমি যদি এখান থেকে বাংলালিংক সিমে ক্লিক করি, ক্লিক করে সেম প্রসেসে যদি কাজ করি তাহলে কিন্তু আমার বাংলালিংক সিমেও 5G network setting on হয়ে যাবে। ওকে, তো গাইজ এই ছিল মূলত আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনি আপনার মোবাইল ফোনে 5G network setting on করবেন। ওকে, সো গাইজ ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিও একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।